হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Europe Bangla consultant private limited থেকে আমি এডুকেশন কনসালটেন্ট রাখি বলছি। Europe Bangla Group-এর ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি কথা বলবো ইতালি নিয়ে। ইতালি নিয়ে কিন্তু বেশ ইন্টারেস্ট দেখা যায়। সো আপকামিং সেপ্টেম্বরের জন্য ইতালিতে যারা যেতে চাচ্ছেন স্টাডি পারপাসে, তাদের জন্য কিন্তু আজকে আমার এই ভিডিও। সো পুরো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। সো অলরেডি কিন্তু আমরা জানি যে সেপ্টেম্বর ইনটেকের জন্য ইতালিতে অ্যাপ্লিকেশন শুরু হয়ে গিয়েছে এবং ইতালিতে কিন্তু একটাই ইনটেক হয়ে থাকে, which is September. So September ইনটেকের জন্য অ্যাপ্লিকেশন আমরা অলরেডি নেওয়া স্টার্ট করে দিয়েছি। যারা সেপ্টেম্বর ইনটেকের জন্য অ্যাপ্লিকেশন করতে চাচ্ছেন তারা কিন্তু দ্রুত আমাদের সাথে যোগাযোগ করে ফেলবেন। আর প্রথমে আমি একটু বলে নিচ্ছি, আমাদের সাথে যোগাযোগ করার জন্য আপনাকে অবশ্যই আমাদের ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে আমাদের নাম্বার এবং আমাদের অফিসের অ্যাড্রেস। আপনি আমাদের অফিসের যে নাম্বার আছে সেখানে আপনি হোয়াটসঅ্যাপে কল করতে পারেন অথবা আমাদের অফিসে চলে আসতে পারেন। সো এখন আসি মেইন টপিকে। ইতালিতে আপনারা বেসিক্যালি ব্যাচেলর প্রোগ্রামে এবং মাস্টার্স প্রোগ্রামে অ্যাপ্লিকেশন করতে পারবেন। সেক্ষেত্রে আপনার ব্যাচেলরের জন্য আপনার একাডেমিক যে রিকোয়ারমেন্ট রয়েছে, লাইক আপনার এসএসসি এবং এইচএসসির মোট রেজাল্টের 60% মার্ক আপনাকে ক্যারি করতে হবে। পাশাপাশি আপনার একটা ইংলিশ প্রফিসিয়েন্সি লাগছে ব্যাচেলরের ক্ষেত্রে, লাইক আপনার আইএলটিএস স্কোর কিন্তু একটা লাগছে। যদি আমি আইএলটিএস স্কোরের ব্যাপারে বলি, সেক্ষেত্রে হচ্ছে আপনার মিনিমাম 6 লাগছে, নো ব্যান্ড 5.5। এবং মাস্টার্সের ক্ষেত্রে যদি বলি, মাস্টার্সের ক্ষেত্রে আপনার সিমিলার, আপনার একাডেমিক রিকোয়ারমেন্ট হিসেবে আপনার ব্যাচেলরের 60% মার্ক আপনাকে থাকতে হবে এবং একটা ইংলিশ প্রফিসিয়েন্সি হিসেবে আপনার আইএলটিএস স্কোর লাগবে। এখন যাদের মাস্টার্সের ক্ষেত্রে আইএলটিএস স্কোরটা নেই তারা কিন্তু MOI দিয়েও অ্যাপ্লিকেশনটা করতে পারবেন। এবং এক্ষেত্রে আরেকটি বিষয় আমি ক্লিয়ার করতে চাই, যাদের ব্যাচেলরটা ন্যাশনাল থেকে কমপ্লিট করেছেন তাদের জন্য কিন্তু অবশ্যই আইএলটিএস স্কোরটা লাগবে মাস্টার্সের ক্ষেত্রে। এখন যদি টিউশন ফিজের ব্যাপারে বলি, অন্যান্য ইউরোপ কান্ট্রিগুলোর তুলনায় ইতালিতে কিন্তু টিউশন ফি মোটামুটি অনেক বেশি কম হয়ে থাকে। অ্যাপ্রক্সিমেটলি যদি আমি বলতে চাই, সেক্ষেত্রে হচ্ছে আপনার আনুমানিক 3000 আর 4000-এর মধ্যে এক বছরের টিউশন ফি আপনার হয়ে যাচ্ছে। সো অনেক বেশি কম। এবং অন্যান্য কান্ট্রিগুলোর তুলনায় কিন্তু ইতালিতে পিআর ফ্যাসিলিটিসও আমরা জানি যে মোটামুটি অনেক ভালো। এবং আরেকটি সবচেয়ে বেশি ইন্টারেস্টিং বিষয় হচ্ছে আপনার কিন্তু সেখানে ওয়ার্ক পারমিটের কোনো লিমিটেশন নাই। লাইক আপনি অন্যান্য কান্ট্রিতে যেরকম একটা ফিক্সড টাইম দিয়ে দেয় ওয়ার্কের জন্য, এখানে কিন্তু সেটা নাই। আপনি হচ্ছে আপনার স্টাডি টাইমটা ঠিক রেখে বাকি টাইমটা কিন্তু আপনি আপনার ইচ্ছা মতো কাজ করতে পারছেন। সো তাহলে ইতালিতে কেন আমরা যাব না, তাই না? এই সব কারণেই কিন্তু ইতালিতে হচ্ছে আমরা বেশি ইন্টারেস্ট দেখতে পাই স্টুডেন্টদের। সো সেপ্টেম্বর ইনটেকের জন্য যারা ইতালিতে যেতে চাচ্ছেন তারা কিন্তু আমাদের সাথে এখনই যোগাযোগ করে ফেলবেন। আমাদের সাথে যোগাযোগের নাম্বার এবং আমাদের অফিসের অ্যাড্রেস তো আমি প্রথমেই বলে দিলাম যে আমাদের ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। সো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।